ভাই আমার একটা মাত্র মেয়ে পরে প্রাইভেট পড়ানোর জন্য বাসায় মাস্টার রাখলাম আমি তো বাড়ি থাকি না আমার মেয়ে থাকে আর আমার বউ থাকে এই সুযোগে মাস্টার আমার মেয়েরে প্রপোজ করছে এটা তো ভাই ক্ষমা করা যাবে না ভাই মন্ডল জয় তরে জফিক সাহেব বসেন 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 ভাই মান সম্মান তো আর ফিরে আনা যাবে না একটা মাত্র মেয়ে বউ এরা থাকে একা সমাজ সংসার তো আছে ভাই একটা বিহিত আপনারা করে যান আপনার কাজ করুন আপনার মেয়েকে ওর সাথে বিয়ে দিয়ে দেন

আচ্ছা আমি বউ হিসেবে আপনার একটা রিকোয়েস্ট করি আগে বলেন আপনি এটা রাখছেন আপনি ছাত্রী পড়াতে পারবেন মানে কি মানে আপনার ছাত্রী পড়ানো নিষেধ নিজের ছাত্রী দিয়ে তো

স্যার সালামালাইকুম স্যার শেষ করবো আপনি বসেন স্যার স্যার শুনেন এইটা হচ্ছে কি আপনার ছাত্র হ্যাঁ ওরে পড়ানো লাগবে এ কিন্তু অনেক অনেক দুষ্টু স্যার লেখাপড়া কিছু করে না স্যার আমার এত চাওয়া মানে বেশি কিছু চাই না আমি শুধু একটাই চাওয়া যেমন করে পারেন মানে যেমনে পারেন খালি একটা এ প্লাস আইনা দেন স্যার জানেন স্যার আমার বোনের ছেলেটা করেছলো এ প্লাস পাইছে হ্যাঁ ওর তো কিছু নাই ওর ছেলেরে একটা টিচারও দিতে পারার ঠিকমতো কিন্তু ওর ছেলে ঠিকই এ আনলো আর আমার এত কিছু আছে তারপর বল মুক করে কিছুতে বলবো সেটা বলতে পাই না কারণ উনি তো লেখাপড়াই করে না স্যার শুনুন আপনি কিন্তু ওর সব সাবজেক্ট পড়াবেন হ্যাঁ সপ্তাহে 5 দিন স্যার কতদিনের মধ্যে কিন্তু স্যার আপনি মিস দিতে পারবেন না মানে 5 দিনই আপনার আশা লাগবে আর আপনারে 25000 টাকা দেবো স্যার কম হয়ে গেল 25000 টাকা আচ্ছা ঠিক আছে স্যার 30000 টাকা দেবো 26000 টাকা বৃষ্টি করে দিতে পারবো না কিন্তু স্যার একটা শর্ত আছে আপনি শুধু আমার ছেলে পড়াবেন আর কোনো ছাত্র পড়াইতে পারবেন না কিন্তু বুঝছেন হ্যাঁ শুধু ওরে পড়াবেন ওরে যেমনি করে পারেন এ প্লাস আইনা দিবেন আসসালামু স্যার ওয়া আলাইকুম আসসালাম কি নাম তোমার আমার নাম টপু টপু লাইক ইউ তারা এখানেই তো সময় ভুলটা করে প্রথম প্রথম আমাকে খুব ভাবে আদর করে তারপর তার আমাকে মারার জন্য 100 টা নিনজা টেকনিক বের করে আমি যতটা কিউট ততটা না ঠিক একদম আপনার মতো কারণ আপনি যতটা বোকা দেখতে আমি বিশ্বাস করি আপনি ততটা বোকা না